টাকার বিনিময়ে আপনি সুস্থ থাকার চেষ্টা করে টাকার বিনিময়ে কিন্তু কি পেট দম দেয় পেট ফাঁপ দেয় খেতে লাগে না বমি হয় বমি হয় বুক জলে মুক্তিতে হয় টক ঢেগুর এগুলো না এগুলো আপনার পেটের অসুখের লক্ষ্য এবং আপনি ওর দোকান জানতো যে দোকানদারকে বলেন বুক জ্বলছে একটা ওষুধ দাও দোকানদারকে একটা অন্য গ্রুপের ড্রাগ দিল যে কোনো কোম্পানি অনেক বাজার গ্রুপ ড্রাগ এই ড্রাগটা আমি সকালে বিকালে সকালে বিকালে দীর্ঘদিন ধরে খাচ্ছে এই খাওয়াটার কারণে এই রেগুলার এই ওষুধ খাওয়ার কারণে ইট ইস স্টাবলিশড ইট ইজ নট হাইপোথিস ইজ স্টাবলিশড এটা প্রমাণিত সত্য যে এর কারণে পাকস্তের ক্যান্সারের হার বৃদ্ধি পাচ্ছে তাহলে কি হলো আপনি গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রাইটিস গ্যাস্ট্রিক ইউরোশন আলসারের চিকিৎসা করতে যেয়ে আপনি অমিপ্রাজল টাকা দিয়ে কিনে আপনার পাকস্থলীতে ক্যান্সার তৈরির জন্য সুযোগ করে দিলেন এটা কখনো কাম্য নয় ধরুন অমিপ্রাজল গুলো ডাক মুড়ি মুড়কি মতো খাবেন না দেখা দু গ্লাস পানি খেয়ে চুপচাপ শুয়ে থাকেন সময়টা বাস করে দেন পানি খেয়ে পেট খালি হোক খেতে লাগুক খেতে চার্জ তৈরি হবে আপনি নিজের থেকে বুঝতে পারবেন আপনার খেতে লাগছে তখন খেতে বলবেন তার আগে নয় অমিপ্রাজল খাওয়া বন্ধ করেন রেগুলার কখনো না যদি আপনার এই ছ ঘন্টা আট ঘন্টা না খেয়ে আমার পেট অসুবিধা ভালো না হয় তখন আপনি হয় সকাল থেকে বিকালে একটা একটা খেলেন নয়টি সকাল বিকাল সকাল বিকাল নো নেবার ক্ষতি হবে আপনার সে ক্ষতি মারাত্মক ক্ষতি ক্যান্সার হলে কিন্তু নো অ্যান্সার ক্যান্সার হ্যাভ নো হলিডে